আপনার শুধু টাইটেলের মাধ্যমে কিন্তু আপনার ভিডিওতে স্ট্রাইক আসতে পারে। শুধু এমন না যে আপনি AI দিয়ে ভিডিও বানাইছেন এই জন্য আপনাকে কমিউনিটি গাইডলাইনে স্ট্রাইক মারবে, এরকম কিন্তু বিষয়টা না। আপনি যদি টাইটেলও যদি সন্দেহমূলক কিছু দেন, হ্যাঁ, তাহলে কিন্তু এরকম সমস্যা হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বর্তমানে কিন্তু যারা AI দিয়ে ভিডিও তৈরি করতেছেন, তারপরে বিভিন্ন ভয়েস তৈরি করতেছেন এআইয়ের মাধ্যমে, আবার বিভিন্ন যে এআইয়ের মাধ্যমে ফটো জেনারেট করতেছেন, এই ফটো জেনারেট করার পরে তারপরে ভিডিও তৈরি করেন, তারপরে ভয়েস তৈরি করেন, এগুলি দিয়ে ভিডিও এডিটিং করার পরে যখন আপনারা ভিডিও যখন পাবলিশ করেন, ইউটিউব বলেন ফেসবুক বলেন, তবে এর মধ্যে সবথেকে বেশি সমস্যা হচ্ছে ইউটিউবে যারা ভিডিওগুলি পাবলিশ করতেছে, এই ভিডিওর মধ্যে কিন্তু কমিউনিটি গাইডলাইনে যে স্ট্রাইকগুলি আছে সেই স্ট্রাইক আসতেছে। তো এভাবে কিন্তু অনেক মানুষের চ্যানেল কিন্তু বর্তমানে বাদও হয়ে গিয়েছে। আর অনেক মানুষ বর্তমানে আতঙ্কের মধ্যেও আছে যে AI দিয়ে ভিডিও তৈরি করে যখন ইউটিউবে পাবলিশ করে, পাবলিশ করার পরে তার চ্যানেলগুলি সাসপেন্ড হয়ে যাচ্ছে, ফ্রিজ হয়ে যাচ্ছে, তারপরে একেবারে ডাইরেক্ট স্ট্রাইক মারার সাথে সাথে কিন্তু চ্যানেল একেবারে আজীবনের জন্য শেষ হয়ে যাচ্ছে। তবে এখানে একটা সমস্যা হচ্ছে যে দেখা যায় একটা চ্যানেল কত কষ্ট করে হাজার হাজার লাখ লাখ সাবস্ক্রাইব বানানোর পরে যখন একটা চ্যানেল যখন সাসপেন্ড হয়ে যায়, তখন তার মনে কতটা কষ্ট থাকতে পারে। তবে এই কমিউনিটি গাইডলাইনের যে স্ট্রাইকগুলি আসে, এগুলি থেকে রক্ষা পাওয়ার জন্য একটা সলিউশন রয়েছে, সমাধান রয়েছে। সেটা হলো, যখন আপনি দেখবেন যে আপনার চ্যানেলে একটা স্ট্রাইক আসছে, তো একটা স্ট্রাইক আসার পরে কিন্তু আপনাকে একটা সময় দেবে যে নব্বই দিন, অর্থাৎ তিন মাসের একটা সময় দেবে। এই তিন মাস সময়ের ভিতরে আপনাকে ওয়ার্নিং দেবে যে তিন মাসের মধ্যে যদি তিনটি যদি কমিউনিটি গাইডলাইন আসে, তাহলে আপনার চ্যানেল আজীবনের জন্য, চিরতরের জন্য আপনার চ্যানেলটি সাসপেন্ড হয়ে যাবে, একবারে বাতিল হয়ে যাবে। এটা কমিউনিটি গাইডলাইনের একটা রুলস, ঠিক আছে? তো এটা থেকে বাঁচার জন্য আপনি কি করবেন, যদি ভুল বশত যদি কোনো মতে সাথে যদি একটা স্ট্রাইক এসে পড়ে, তখন আপনার কাজ হচ্ছে যখন একটা স্ট্রাইক আসবে, তো আপনি যখন একটা ভিডিও পাবলিশ করেন, দেখা যায় একদিন পর পর, সে জায়গায় আপনি কি করবেন, একদিনের জায়গায় আপনি তিন দিন, চার দিন, পাঁচ দিন পর আপনি একটা ভিডিও পাবলিশ করবেন। আর যদি আপনি এক সপ্তাহ পর পর যদি একটা ভিডিও পাবলিশ করেন, তাহলে সে জায়গায় আপনি এক সপ্তাহের জায়গায় আপনি দুই সপ্তাহ পরে একটা ভিডিও পাবলিশ করেন। এর কারণ কি, যখন আপনি একটা স্ট্রাইক খাইছেন, ঠিক আছে, একটা কমিউনিটি গাইডলাইন একটা স্ট্রাইক আসছে, আবার যদি আরও একটা এসে পড়ে, তখন কিন্তু আপনি একটা হুমকির মধ্যে পড়ে যাবেন যে দুইটা আসছে, দুইটা আসার পরে যদি তিনটে কোনো মতের সাথে এসে পড়ে, তাহলে কিন্তু আপনার চ্যানেল বাদ হয়ে যাবে, ঠিক আছে? তো এই জন্য আপনি কি করবেন, সময় মাঝখানে আপনি লং টাইম করবেন, মাঝখানে আপনি সময় বাড়াবেন, যে একটা ভিডিও আপনি দশ দিন পরে পাবলিশ করবেন, তারপরে আবার মাঝখানে দশ দিন, হ্যাঁ এভাবে বেশি দিন মাঝখানে সময় রাখবেন যাতে আপনার সমস্যাটা যেন না হয়। আর আরও একটা জিনিস সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনার যে ডেসক্রিপশন রয়েছে ভিডিওর মধ্যে, যে ডেসক্রিপশন রয়েছে সেই ডেসক্রিপশনে আপনি যে এর যে জিনিসগুলি আপনি দেখাবেন, যে কোন ওয়েবসাইট দিয়ে কী করবেন, এই সকল জিনিসের লিঙ্ক দেওয়া থেকে বিরত থাকবেন, ঠিক আছে? মানে আপনার ডেসক্রিপশনে আপনি কোনোভাবেই কোনো লিঙ্ক দেবেন না, কারণ দেখা যায় বর্তমান সময় কিন্তু বেশিরভাগ বিভিন্ন যে ওয়েবসাইটের যে লিঙ্কগুলি রয়েছে এই লিঙ্ক দেওয়ার কারণে কিন্তু কমিউনিটি গাইডলাইনের স্ট্রাইকগুলি আসে, ঠিক আছে? এইসব জিনিস থেকে আপনার সাবধান থাকতে হবে যে কোনোভাবেই আপনি লিঙ্ক দেবেন না, কারণ যখন একটা স্ট্রাইক খাবেন ভাই, আপনার চ্যানেল আপনি তো জানেন যে একটা ভিডিও বানাতে কতটা কষ্ট হয়, তারপরে আপনি পাবলিশ করেন, কত পরিশ্রম, দিনরাত কত পরিশ্রম করা লাগে, তারপরে যদি একটা চ্যানেল বাদ হয়ে যায়, তো যার চ্যানেল বাদ হয় সেই জানে যে এর কষ্ট কতটা তীব্রতা হতে পারে। সো ভিডিওটা মূলত এই জন্যই বানানো ছিল যে যাতে যারা ভুল করেছে, হ্যাঁ, সামনে যেন আর এরকম যেন ভুল না হয়। আর সব থেকে বেশি সতর্ক থাকতে হবে, আপনি যে টাইটেল প্লাস ডেসক্রিপশন লিখবেন, ঠিক আছে, এই টাইটেল ডেসক্রিপশন এগুলি লেখার সময় সবথেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো যে আপনার টাইটেল এমনভাবে লিখবেন যেটা এই যে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের যে রোবট রয়েছে সেই রোবট যেন ওই টাইটেলে যেন কোনো ভুল না পায়। ভুল বলতে যদি কোনো সন্দেহমূলক যদি কিছু পায় তাহলে কিন্তু আপনার শুধু টাইটেলের মাধ্যমে কিন্তু আপনার ভিডিওতে স্ট্রাইক আসতে পারে। শুধু এমন না যে আপনি এআই দিয়ে ভিডিও বানাইছেন এই জন্য আপনাকে কমিউনিটি গাইডলাইনে স্ট্রাইক মারবে, এরকম কিন্তু বিষয়টা না। আপনি যদি টাইটেলও যদি সন্দেহমূলক কিছু দেন, হ্যাঁ, তাহলে কিন্তু এরকম সমস্যা হতে পারে, ঠিক আছে? তো সো ডেসক্রিপশন লিখবেন, টাইটেল লিখবেন, সব জিনিসে আপনার সতর্ক থাকতে হবে যেন কোনো এআই যে ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইনের যে রোবট রয়েছে সেই রোবট যেন আপনার টাইটেল ডেসক্রিপশনে যেন কোনো সন্দেহমূলক যেন কিছু না পায়, ঠিক আছে? সো ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।